Good evening everyone. সবাই কেমন আছো? আশা করি অনেকেই ভালো আছো, সবাই ভালো আছো। আর আমিও ভালো আছি। অনেকদিন তোমাদের সাথে দেখা হয়নি, তাই চলে এলাম আজকে একটুখানি ছোট্ট একটা লাইভ নিয়ে। বেশিক্ষণ থাকবো না, জাস্ট কিছুক্ষণ থাকবো, তারপরে আর কাজ আছে, চলে যেতে হবে। তো তোমাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে তাদেরকে বলবো তাড়াতাড়ি একটু চলে আসতে। যাদের কাছে যায়নি তারা হয়তো পরে দেখবে, তাদের জন্য রইল অনেক ভালোবাসা মন থেকে। চটাপট চটাপট একটু চলে এসো, কমেন্টস করো। কমেন্টস না করলে আমি বুঝতে পারবো না যে রাজদীপ হঠাৎ লাইভ। হ্যাঁ, একদম হঠাৎ লাইভ। এখন একটুখানি সময় পেয়েছি তাই চট করে চলে এসেছি। ভালো আছো তো? আর সকলেই জগদ্ধাত্রী পুজো কেমন কাটালে? সব পুজো প্রায় শেষ, আর বেশি কিছু পুজো বাকি নেই। আর বলো তোমরা সবাই কেমন আছো? রাজদীপ কেমন আছো? বাকি যারা এখনও আসতে পারোনি, যাদের কাছে নোটিফিকেশান গেছে, কাইন্ডলি যদি চলে আসো তাহলে খুব ভালো হয়। আর এমনিতেই এই তো পুজো চলছে, রাস্তার উপরে আমাদের বাড়ি, তাই জন্য প্রচণ্ড সাউন্ডে, সেই দুর্গা পুজো থেকে শুরু হয়েছে, প্রচণ্ড সাউন্ডের প্রবলেম হয়, কপিরাইট চলে আসতে পারে। তো এই জন্যে বেশিক্ষণ লাইভ দিই না। আমিও চলে যাচ্ছে রাজদীপ, একটু ব্যস্ততার মধ্যে দিয়েই জীবনটা অতিবাহিত হচ্ছে। ভালো আছো শুনে ভালো লাগলো। অ্যাক্টিভ বন্ধুরা যারা আমায় ওয়াচ করে, যারা দেখে, তাদের কাছে নোটিফিকেশানটা একটু আগে পৌঁছবে। এটা ইউটিউব, ফেসবুক এগুলো সবারই নিয়ম। আর যারা একটু কম দেখে তাদের কাছে একটু দেরি করে পৌঁছবে। তো ঠিক আছে, সেটা কোনো অসুবিধা নয়। সবাই সবসময় ফ্রি থাকে না, সবাই সবসময় আসতে পারে না, বা আমি কোনো নোটিফিকেশান দিয়েও আসিনি যে আমি লাইভে আসছি। হঠাৎ একটু ফোনটা নিয়ে বসেছিলাম সকালের পরেই, একটু সময় পেয়েছিলাম, তারপরে মনে হলো যে অন্য টাইম নষ্ট না কাজে। হ্যাঁ, আজকে লোকেশানটা বলতে আজকে আমি ওপরের ঘরে থাকি, তো এই সময় রাত্রে ডিনার কমপ্লিট করে আমি ইয়েতে যাই, শুতে গিয়ে লাইভটা করি। কিন্তু আজকে হচ্ছে নিচেই আছি, নিচের রুমে, তাই জন্য নিচেই, এই যে বললাম না ফট করে শুরু করে দিয়েছি, তাই লোকেশানটা চেঞ্জ হয়ে গেছে। মাথার উপরে ব্যাগ ঝুলছে। Thank you so much everyone, যারা যারা জয়েন করেছো তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা। তোমরা সবসময় পাশে আছো বলে চ্যানেলটা এখনও টিকে আছে, কারণ আমি নিজেই খুব অ্যাক্টিভ থাকতে পারছি না। তারপরেও তোমরা যে আমাকে সাপোর্ট করো বা আমার সাথে থাকো, এর জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আগামী দিন যাতে তোমাদের সবসময় শুভ হয় সেটার জন্যে ঈশ্বরের কাছে প্রেয়ার প্রার্থনা করি।
যারা যারা ওয়াচিংয়ে আছো তাদেরকে রিকোয়েস্ট করবো একটু কমেন্টের মধ্যে আসো। আর লাইভটা যে চলছে আমার নাকের উপরে ট্যাপ ট্যাপ করলেই লাইভটা লাইক করা হয়ে যাবে। লাইভটা একটু যদি লাইক করে দাও তাহলে খুব সুবিধে হয়। Thank you so much everyone. যারা যারা আছো একটু কমেন্ট, একটু লাইক চটপট চটপট করো, নাহলে ইউটিউব ভাববে যে আমি একদমই ইনঅ্যাক্টিভ হয়ে গেছি, আমার বন্ধু বান্ধব একদমই। রূপক, কেমন আছো রূপক? অনেক দিন পর তোমায় দেখলাম, ভালো আছো? Like done, thank you, thank you, lots of love, love you too. Rupak, আমার ওই চ্যানেলটা একটুখানি যাও না তুমি, আমি পড়াচ্ছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি এখন বেরিয়ে যাও, আমি যেদিন অন্য দিন আসবো সেদিন আসবে। ও আশ্রমে এসেছিলাম। ও thank you, thank you, thank you, অনেক ভালোবাসা। আজ দিনটা ভালো যাচ্ছিল না, কেন তুমি লাইভে আসলে বলে দিনটা লাগছে। Thank you Rajdeep, মন থেকে অনেক অনেক ভালো। 30 মিনিট পর আসছি। আমি 30 মিনিট থাকবো না রূপক, আমার একটা ফোন আসছে, এক্ষুনি ফোনটা বেজেছিল, আমাকে একটা ইম্পর্টেন্ট কাজে যেতে হবে। আমি অন্য সময় তোমার আসবো, যদি সময় পাই অবশ্যই আসবো। খুব মিস করি তোমাদেরকে, সত্যি কথা বলছি, একদম মন থেকে বলছি। কিন্তু আমি আসতে পারি না, এমন একটা কাজের মধ্যে জড়িয়ে পড়েছি যেটাতে প্রচণ্ড পরিমাণে সময় দিতে হচ্ছে। আর কি বলবো, এর জন্য তোমাদের সাথে দেখা করা হচ্ছে না। এই চ্যানেলে না, এই যে ওই যেটা মজুমদার স্টোরিতে আছে, মজুমদার ব্লগে একটুখানি একটা কমেন্ট করে চলে যাও। কারণ মজুমদার ব্লগটা একটা ডিস্টার্ব ছিল, আজকে লাইভটা হচ্ছে যদিও দেখছি রানিং আছে, কিন্তু কোনো একজনও ওয়াচিং আসেনি, কেন বুঝতে পারছি না। Bye bye, tata. যে ফেস দিয়ে ভিডিও ছেড়েছি দেখে নিও। ওকে ওকে, আমি আসলে ওই ফোনটা আমার কাছে দেখি, তোমার কাছে তো আমি পরে চলে যেতে পারবো, দেখছি। যারা ওয়াচিংয়ে আছো তাদেরকে বলবো, ওই তো আরসিবি চলে এসছে, আরসিবি ওয়ার্ল্ড এটাতে এসছে। Thank you RCB, like done, thank you, thank you so much, thank you so much. ওটাই আমি চাইছিলাম যে এটাতে একটাও কেউ আসছে না, তাই জন্যে যে বুঝতে পারছিলাম না ওটা ঠিক আছে কিনা।
দীপালিও আর ফোঁটা দিতে আসে নাই এবার।
পেয়েছি। ঠান্ডা পড়েছে ওখানে? হ্যাঁ, একটু একটু ঠান্ডা, বাইরে বেরোলে বাইক চালালে তবেই ঠান্ডা লাগছে। আর নাহলে তেমন কোনো ঠান্ডা নেই। ভালো লাগলো আজকে লাইভটা আসার পরেও যারা এসেছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সত্যি অনেকদিন পরে এসেছি বটে, কিন্তু তারপরেও যে তোমরা এসেছো এটাই আমার কাছে অনেক। দেখছো বাইরে গান বাজছে, এই গান বাজলেই তো কপিরাইট চলে আসবে না, এটাই আমার ভয় লাগে। এত কষ্ট করে একটা লাইভ দেবো, তারপরে যদি ফটাক করে কপিরাইট চলে আসে কেমন লাগে বলো তো? আরসিবি ঠান্ডা পড়েছে? আমাদের এখানে বাইক চালালেই ঠান্ডা, না হলে ঠান্ডা সেইভাবে নেই। তবে এখন যেমন ফ্যান চালাইনি, গরমও লাগছে না, এরকম ব্যাপারটা। Thank you so much everyone, যারা যারা লাইভটাতে আছো এই মুহূর্তে, যারাই ওয়াচিংয়ে আছো তাদেরকে বলবো একটু কমেন্ট করতে। কমেন্ট করলে ভালো লাগে কি আমি অ্যাক্টিভ আছি, ইউটিউবও বুঝতে পারে। তো ইউটিউবও অনেক দিন ধরে মেসেজ দিয়েই চলেছে লাইভ দেওয়ার জন্য, go to live, go to live, go to live করে, কিন্তু কি করব, আমি নিজে সময় পাচ্ছি না বলে একদমই লাইভ দিতে পারছি না। আর লাইভটা বেশ কন্টিনিউ হচ্ছিল, ভালোও লাগতো, একটা জায়গায় পৌঁছে গেছিলাম বেশ লাইভটা করতে করতে, কিন্তু এই যে সময়ের অভাব, বড় সময়ের অভাব, এই সময়ের অভাবের জন্য আর কিছু হচ্ছে না। সময় মানুষের সত্যি এত শর্ট, মনে হচ্ছে যেন 48 দিনে একদিন হলে ভালো হতো।
এই তো কদিন আগেও ঠান্ডা মাঝে মাঝে লাগছে। হ্যাঁ, মাঝে মাঝে ঠান্ডা লাগছে, ঠিকই বলেছো। কন্টিনিউ ঠান্ডা লাগছে না। দিল জিগর ওই সময় কেস। সময় কেস মানে সময় কেস, সময় নিয়ে এত বিরক্ত, কিছুতেই সময়টা ঠিকঠাক করতে পারলাম না, এটাই আমার সমস্যা। তবু তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। কি সব যে মাঝে মাঝে লেখা দিয়ে দেয় কিছু বুঝি না, ফট করে আসে চলে যায়। 10 মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ লেন্দি করব না, বেশি ওয়াচিংও নেই, আর যারা আছে তারা কমেন্ট করছে না, হয়তো ব্যস্ত আছে, ব্যস্ততার মধ্যেও আজকে লাইভটা করতে পারলাম, এটাই আমার কাছে অনেক, যে 10 মিনিটও বিশাল ব্যাপার, কারণ একদমই আসা হচ্ছে না। তো তার মধ্যে যারা আমার অ্যাক্টিভ বন্ধু আছে তারা অন্তত পরে ওয়াচ করলেও বুঝতে পারবে যে আমি এসেছিলাম, আর দেখা হয়তো হয়নি, কিন্তু ঠিক আছে, আবার চেষ্টা করছি আমার সেম টাইমে। অবশ্য এখন আর অত রাত্রি করা যাবে না, ওই 11টা 20 11:30 করা যাবে না, তার একটু আগেই আসতে হবে, কারণ ঠান্ডাটা পড়ে গেলে তখন রাতটা এখন প্রচণ্ড ইয়ে। তো চেষ্টা করবো যেদিন যেদিন এবারে তাড়াতাড়ি হবে একটু লাইভে আসা, আর তোমরা একটু পাশে থেকো, এই আর কি, আর কিছু বলার নেই। টাটা, গুড নাইট, সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা।
কলিং দিয়ে জুতা পরিষ্কার করে এই আমি দেখছি। কলিং দিয়ে জুতা।